আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমি মূলত ছাদ বাগান নিয়ে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে একটি ভিন্ন রকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি যমুনা নদীর মাছ সম্পর্কে। সিরাজগঞ্জ জেলার কাজীপুর থানাধীন মেঘাই ঘাটে যমুনা নদীর তরতাজা মাছ পাওয়া যায়। এই মাছটি আমরা একটি যাত্রাপথে বিরতি দিয়ে সেই মাছগুলো দেখতে পারি এবং মাছগুলো দেখে এত ভালো লেগেছিল, যার কারণে কিছু মাছ সংগ্রহ করেছি এবং সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করছি ভালো লাগা থেকেই। আসলে এই মাছটি সংগ্রহ করতে গেলে আপনারা একেবারে দুপুর দিকে, ভরা দুপুরে দুইটার দিকে গেলে যমুনার মেঘাই ঘাটে এই মাছগুলো পেয়ে থাকবেন। ঢাকার তুলনায় বা অন্যান্য জায়গার তুলনায় মাছগুলো খুবই সস্তা এবং তরতাজা অবস্থায় সংগ্রহ করে নিয়ে আসতে পারবেন। তারা প্রসেস করে দেয়, তো আমরা সেরকম প্রসেস করে নিয়ে এসেছিলাম। তো অন্যান্য নদীর তুলনায় যমুনা নদীর কিছু ভিন্ন রকম মাছ আছে যেগুলো খুবই সুস্বাদু। যারা এখনও খাননি তারা এই মাছগুলো সংগ্রহ করতে পারেন এবং দেশের বাইরে থেকে যে যারা দেখছেন তারা অবশ্যই খেয়াল করে দেখবেন এই মাছগুলো খুব ঝকঝকে চকচকে। এই মাছগুলো যারা এখনও খাননি তারা সংগ্রহ করতে পারেন। কিছু মাছ আছে যেগুলো যমুনার নদীতেই শুধু পাওয়া যায়, অন্য কোনো জায়গায় সেই মাছগুলো পাওয়া যায় না। সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মূলত এটা ভালো লাগার থেকেই শেয়ার করা, আর কোনো বিষয় না। আমি মূলত ছাদ বাগান নিয়েই কাজ করি, আর যাদের ছাদ বাগান আছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি চেপে নেবেন অন্য অন্য ভিডিও আপডেট আগে দেখার জন্য। আর একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করে শেষ করছি, সেটি হলো ছাদ বাগানে যারা টব টবে গাছ লাগিয়েছেন বা হাউজে গাছ লাগিয়েছেন, মাঝে মাঝেই আপনারা এই মাছ ধোয়া পানি, রক্তমাখা পানি ব্যবহার করতে পারেন। এটি তরল জৈব সার হিসেবে খুবই কাজ করে এবং গাছের যত পুষ্টিগুণ আছে প্রায় পুষ্টিগুণই এই এই রক্ত ধোয়া পানিতে পাবেন। এখান থেকে কিছু গাছ বৃদ্ধি হওয়ার জন্য শক্তি যোগাবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন। পরবর্তী আপডেট দেখার জন্য আমাকে কমেন্ট এবং লাইক করতে পারেন। আল্লাহ হাফেজ।